আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো আজকে হলো প্রথম রোজা, আর জাস্ট আসরের নামাজ পড়ে আমরা আসলাম। আসরের নামাজ পড়ে এসেই ভাবছি প্রথম রোজার প্রথম ব্লগটা শুরু করে দিই। আর এইটা আমার চ্যানেলের first vlog. আমি জানি না কীরকম হচ্ছে ব্লগটা, বাট আজকে আমরা তারাবি নামাজ পড়বো, দেন ইফতারের পর তারাবি পড়বো, দেন ফ্রেন্ডদের সাথে ঘোরা ঘোরাফেরা করবো। ওরকম ছোটো একটা ব্লগ তৈরি করার চেষ্টা করবো। জানি না কেমন হবে, আপনারা জানেন নতুনভাবে স্টার্ট করতেছি, তাই এত ভালো কিছু আশা করবেন না। ইনশাল্লাহ সামনে আমরা যদি রেগুলার আপলোড করতে পারি ব্লগ, তাহলে ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। সো ইয়া, দেখা যাক কতটুকু ব্লগ করতে পারি, নিজেকে ব্লগার হিসাবে কতটুকু কতটুকু প্রেজেন্ট করতে পারি। সো ইয়া গাইজ, আমরা ইফতারের পর আবার যাচ্ছি তারাবির নামাজ পড়তে। মানে আমাদের মসজিদ কাছে আছে, বাট আমরা আমাদের মহল্লার যে মসজিদ একটু দূরে, ওই মসজিদে যাচ্ছি। সো যাওয়ার পর আপনাদের সাথে দেখা হবে।
দেন তারপরে গাইজ আমি ভ্লগ করতে ভুলে গেছিলাম, বাট কিছু ভিডিও ক্লিপস আছে যেটা আমি মোটামুটি এডিট করছি। সো আপনারা ওইটা ক্লিপস দেখেন। আর মসজিদে বসে দুই একটা ক্লিপস এরকম নিছি। দেন আরেকটা আমার ফ্রেন্ডদের মসজিদে চলে গেছিলাম, ওই ওদের মসজিদে গিয়ে একটু দুষ্টুমি করেছি আর কি, আপনারা দেখেন। সো গাইজ এই ছিল আজকের ভিডিওটি। আমি জানি ভিডিওটা ভালো হয় নাই, প্লাস ছানা বানা মানে এরকম আউল জাউল ভিডিও হয়ে গেছে। হ্যাঁ, ওই আগে যে জাস্ট ভিডিওটা দেখলেন ওইটার মিউজিকে একটু প্রবলেম হয়েছে। মিউজিকটা আমি অ্যাড করেছিলাম, বাট ওইটাতে কপিরাইট চলে আসে। অনেক সুন্দর এঙ্গেজিং ভিডিও ছিল, বাট ওইটাতে কপিরাইট চলে আসে, যার জন্য ওইটা আপলোড দিতে ডিরেক্টলি পারতেছি না, তাই আরেকটা মিউজিক অ্যাড করে আপলোড দিতেছি। ইনশাল্লাহ নেক্সট টাইম ভালো ভিডিও আসবে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাইকে রমজান মুবারক। আসসালামু আলাইকুম।